সো এই মুহূর্তের সবথেকে বড় খবর, তোমাদের পলিটেকনিক সেকেন্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টারের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে। কিভাবে চেক করবে সবাই সেটা আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের প্রতিটা বন্ধুকে বান্ধবীকে এই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দাও যে তোমাদের রেজাল্ট বেরিয়ে গেছে। তো দেখো, প্রথমে তোমরা কি করবে, প্রথমে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলেও যেতে পারো বা হচ্ছে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অথবা ডিসক্রিপশন বক্সে আরেকটা লিঙ্ক থাকবে, তো রেজাল্ট চেকের লিঙ্ক থাকবে, ঠিক আছে। সেখানে লিঙ্কটায় ক্লিক করবে। লিঙ্কটা ক্লিক করার পর তোমরা সিম্পলি হচ্ছে আমাদের এই ওয়েবসাইটে চলে আসবে, ঠিক আছে। দেখো এখনই হচ্ছে আমাদের এই মানে ওয়েবসাইটে এখনই রেজাল্টটা পাবলিশ হয়েছে, তো সবাই এখন কি করছে, তাড়াতাড়ি করে রেজাল্টটা দেখার চেষ্টা করছে। তো আমি তোমাকে সাজেস্ট করব যে 1 থেকে 2 ঘন্টা পরে তোমরা রেজাল্টটা চেক করবে, কারণ বুঝতেই পারছো সবাই মিলে একসাথে যদি রেজাল্টটা দেখতে যাও তাহলে ওয়েবসাইটটা ক্র্যাশ করে আছে, তাই না? তো সবাইকে আমি বলবো 1 ঘন্টা থেকে 2 ঘন্টা পরে তোমরা চেক করবে, ঠিক আছে। তো দেখো সিম্পলি তোমরা এখানে ক্লিক টু চেকে ক্লিক করতে হবে, ঠিক আছে। দেন তোমাদের কাছে চলে আসবে রেজিস্ট্রেশন নাম্বার এবং অ্যাকাউন্ট মানে কি বলবো অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বার, বা হচ্ছে তোমরা হচ্ছে রোল নাম্বার দিয়ে চেক করতে পারো, আদারওয়াইজ তোমরা রেজিস্ট্রেশন দিয়ে চেক করতে পারো। তাই বলতে পারো রেজিস্ট্রেশন দিয়ে চেক করতে পারো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখন ওয়েবসাইটের অবস্থা কীরকম, ওয়েবসাইটে এরকম আসছে। তো সিম্পলি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলে সেখানে তোমাদের রেজাল্টটা চলে আসবে, ঠিক আছে। আর কার কি কেমন রেজাল্ট হলো সবাই আমাকে কমেন্টে বক্সে জানাও। ভালো রেজাল্ট হলে অবশ্যই তোমরা কংগ্রেচুলেশন। দেখো এখানে দেখো চলে এসছে রোল আর নম্বর। দেখো তুমি হয়তো এখানে রোল আর নাম্বার দিয়ে তো করতে পারো, আদারওয়াইজ তুমি এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে চেক রেজাল্টে ক্লিক করলে তোমার রেজাল্টটা চলে আসবে। যদি সার্ভারে প্রবলেম হয় একটু দাঁড়িয়ে যেও, আরামসে হয়ে যাবে, তো চাপ নেই, ঠিক আছে। তো কেমন লাগলো ভিডিওটা আজকে অবশ্যই তোমরা জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।